সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। সুন্দর সকালের একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মঙ্গলবার, পুজো পাঠ সব হয়ে গেছে।
আমি এখানে কটা ভিডিও করছি।
দেখো রান্নাঘরে কে,
এই দেখো রান্নাঘরে কে, আমার মা জাননী কফি করছে। ঘোর মামুন, ঘোর একটু ঘোর। ওর হাতের কফি মানেই আমার দিনটা ভালো যাবে। ওর হাতের কফি খেলে দিন ভালো যায়। সেরে নি, কয়েকটা ভিডিও করছি, করে নি।
এই যে কফি দুজনের, দেখো। তোমার দাদাভাই ব্রেকফাস্ট করছে এখন, আমার হয়ে গেছে। দেখো এখানে কাঁকরোল ভাজা হয়ে গেছে, আর হয়ে গেছে এখানে, দাঁড়াও শেয়ার করে কী কী রান্না করেছি। সব রান্না হয়নি এখনও। এই পাবদা মাছটা সবাই ভাজা হয়েছে, পাবদা মাছটা রান্না করছি। কালো জিরে ফোড়ন দিয়ে পাবদা মাছটা রান্না করব। তারপরে কাঁচকলার চোকলা সেদ্ধ করেছি, ওটা বাটবো। জামাইবাবাজি চলে আসলো, আজকে মেয়েকে নিতে এসছে জামাইবাবাজি। বাইরের থেকে এসে হাত টাত ধুয়ে নিচ্ছে।
ওই ঘরের এসিটা চালিয়ে দাও তো।
আমি ওদের খাবারটা গুছিয়ে নিচ্ছি। পাবদা মাছ করেছি আর mutton, কাঁচকলার চোকলা বাটা, কাঁকরোল ভাজা আর ডিম সেদ্ধ। মেয়ের ডিম সেদ্ধটা মেয়ে মানে খাওয়া হয়ে গেছে, সকালে খেয়ে নিয়েছে। এটা জামাইয়ের ডিম সেদ্ধ। ওরা বেরোবে, অফিস যাবে, অফিসের পর তারপরে বাড়ি যাবে। মাংস টাংস যে গুছিয়ে নিয়েছি, ভাতটা গুছাই। মেয়ে গেছে স্নানে, স্নান থেকে আসলে ভাত গুছিয়ে নেবো। এই আজকের মেনু দেখো।
আর ওখানে কাঁচকলার চোকলা বাটা আছে। এই আজকের মেনু।
তারা সামনের থেকে দেখিয়ে দিই। এটা mutton আছে, এটা আছে পাবদা মাছ, আর কাঁকরোল ভাজা আর ডিম, আর ওখানে আছে কড়াইতে কাঁচকলা চোকলা বাটা। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর খুব ঘুম ওঠে, যেন ঘরে ওদের খাবারটা গুছিয়ে দিলাম মেয়ে আর জামাইয়ের এই সেন্টার টেবিলটার উপরে। এই ঘরটা, এই টেবিলটা পাতাতে না খুব সুবিধা, ওরা এখানে বসেই খেতে পারে, ডাইনিংয়ে যেতে হয় না আর। মেয়ে ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে আসছে, দুজনে এবার খেয়ে বেরোবে।
ভীষণ ভুলি গো। আর এটা তোমাদের দাদাভাই আমাকে মনে করে। এই দেখো সব কেটে টেটে রেখেছি, দিতে ভুলে যাই গো। এই না দিয়ে একদিন তো মেয়ে না খেয়েই গেল এটা শশাটা অফিসে। আমার যে কি মনের মধ্যে খুচখুচ করে।
ঠিক আছে, বাড়িতে এসে খেয়েছো তো?
না বাবা না, আর বাড়িতে এসে খেলো কি, সকালে শশা কাটা, সেই আবার বাড়িতে এসে কি দেবো আর দিইনি।
তারপর।
ভুলে যাই গো জানো, ভুলে যাই। একদিন তো চাটনির কথা বেশ ভুলেই যাচ্ছিলাম, তারপরে মেয়ে বলে মা চাটনি আছে না, তারপরে সেই চাটনিটা দিই।
দাঁড়িয়ে নাও, কিছু কিছু বোঝা যাচ্ছে না।
এটাকে উঠছে বলতে না?
না, উঠছে না, করলা না, করলা না, এটা কাকরোল।
এটা করলা।
কাঁকরোল করলা দিয়ে মোটা আর দানাগুলো বড় বড়। আমি মোটে ওটাকে উচ্ছে বলতাম না, আমাকে তেতো শেখাবে না।
ও ভীষণ তিতো ভালোবাসতো।
একদিন ভুলবশত মুখ দিয়ে বেরিয়ে গেছে, তারপর থেকে ধরে রেখেছে যে আমি ওইটাকে উচ্ছে।
হ্যাঁ, না করলাই বলেছে।
এই তো খুব ভালোবাসে।
কতদিন তেতো নাকে পালিয়ে।
খেতে বসে একটু মজা হচ্ছে দুজনের, একটু খুনসুটি আর কি। আর কয়েক মিনিটের পর তো ওরা বেরিয়ে যাবে, যে যার মতন অফিস যাবে, ওখান থেকে তারপরে বাড়ি চলে যাবে।
করেছে বেরোবে, দেখো বৃষ্টি অন্ধকার হয়ে এসছে।
বলছেই তো চলো।
ওখানে গিয়ে দেখছে, দেখো অন্ধকার পুরো। অনেক জোর হচ্ছে না বৃষ্টি?
হ্যাঁ,
ইস, দেখো বৃষ্টি হচ্ছে খুব জোর। এই যদি ভিজে যায় তো ঠান্ডা লাগবে। এমন ওটা কি রেখে যাবি ডিভানের ওপরে যেটা?
ওটা আমি ধুতে ভুলে গেছি।
ও কোথায় আছে?
আসছে আসছে
শামুকে মাঝখান থেকে শুধু নমস্কার
বাবা, ওই জুতোটা না ঝেড়ে পড়ো, বুঝেছো? বারান্দায় যে জুতোটা ঝেড়ে পড়ো, আমাদের পোকামাকড় ভীষণ। লাইটটা তুমি ইয়ে করো, ওই দরজাটা খোলো,
খুলছি, দাঁড়াও, প্রণাম করবো। বসে নে না, বসে নে।
ঠাকুরটা নমস্কার করো। বাবা তুমি এখানে সরো না,
ও তুমি,
খালি গায়ে গুড় গুড় করে।
আমি জানি না।
কি বৃষ্টিটার ভেতরে দেখ গাড়িটা এসছে নাকি নিয়ে, নালে দাঁড়া নিয়ে নিচে। তুমি একটু এগিয়ে দিয়ে আসো।
কী অবস্থা, যাওয়ার সময় এরকম দুর্ভোগ দেখো। টোটো উবের বুক করেছিল, সেও ক্যান্সেল করলো। আমাদের এদিকে চারিদিকে ভাঙাচোরা মানে রাস্তাঘাট, তারপরে এরকম বৃষ্টি হচ্ছে। দেখো এরকম অফিসে যাওয়া যায়? দেখো প্রায় 1:30 বাজতে যায়, এখনও লগ ইন করতে পারেনি। এই নিয়ে দেখো দুজনেই চিন্তা, দুজনেই স্বাভাবিক। এই লাগেজ টাগেজগুলো গাড়িতে রেখে তারপর ওরা অফিস জয়েন করে। এই যে দেখো না উবেরটা ক্যান্সেল করলো। এই দুর্যোগ আর এই ভেজা অবস্থায় অত রাত অবধি কি অফিসে থাকা যায়? ঠান্ডা লেগে যাবে না? আর অফিস তো পুরো এসি, কি শাস্তি চিন্তা করো।
সাবধানে খুলিস ছাতাটা, এটা কিন্তু
কমেই গেল বৃষ্টি।
ক্যান্সেল করে দিয়েছে। তোর বাবনকে দাঁড় করিয়ে রেখেছিস কেন শুধু শুধু ওখানে? ক্যান্সেল করে দিয়েছে, তুমি চলে আসো।
ছাতাও একটা দিয়ে দিয়েছি, দুজনে মাথায় দুটো পলিব্যাগ দিয়ে নিল। আমি ঠান্ডা লাগাস না, বৃষ্টির জল মাথায় পড়লেই ঠান্ডা লাগবে, এর মধ্যে অফিসে গিয়ে ঢুকবে এসির মধ্যে। দেখো ওই দুজনে যাচ্ছে, আর তোমার দাদাভাই দাঁড়ানো ছিল, ওই টোটো উবেরটা আসবে, কিন্তু আসলো না, ক্যান্সেল করে দিল ওরা। এই শাস্তি করে গাড়ি রেখেছে অনেক দূরে, গাড়ি এখানে রাখার জায়গা নেই, খুব সমস্যা গো, গাড়ি নিয়ে আসতে খুব সমস্যা হয়, ছেলেটার খুব কষ্ট হয়
কি শাস্তি, আসতেও শাস্তি, যেতেও শাস্তি।
যাওয়ার সময় এরকম শাস্তি করে যাচ্ছে। এই দুর্যোগ মাথায় নিয়ে বৃষ্টি ভালো জোরে পড়ছে গো, খুব জোরেই পড়ছে, এই বৃষ্টিতে পুরো ভিজেই যায়।
পেয়ে যাবে, ওই মুরগির দোকানের সামনে রিক্সা আছে।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ঘরটা আমার পুরো ফাঁকা একদম, আর কিছু করার নেই, শ্বশুর বাড়িতে তো যাবেই মেয়েরা, তাই না?
বৃষ্টি আর কমবে না, বাপরে বাপ।
এবারে ছিল বেশ অনেক দিন। তাহলে ভিডিওটা আজ মতন এখানে শেষ করছি, টাটা।